আমরা বোকা হব? জোরে বলেন। এই ব্যক্তির দৃষ্টান্ত হলো শেখ চিল্লির মতো। শেখ চিল্লি বা শেখ চাল্লি এক লোক ছিল, সে কুলিগিরি করত। কি কাজ করত? তার পেশা ছিল কুলি। স্টেশন থেকে মানুষ যখন ট্রেন থামলে নামতো, মানুষের বোঝা মাথায় নিয়ে বাড়িতে পৌঁছায় দিত। মানুষ 2 টাকা 1 টাকা দিত, সেটা দিয়ে তার সংসার চলত। একদিন এক বড় লোক নামছে। সেই যুগে কাচের পাত্র খুব কম পাওয়া যাইত। কাচের পাত্র, কাচের পাত্রের মধ্যে ঘি, কাচের পাত্রের মধ্যে কি? বড় লোকের বড় লোকই কারবার। সে ঘির সুন্দর ডাব্বাটা শেখ চিল্লির মাথায় তুলে দিল। শেখ চিল্লি ঘির বিশাল কাচের বয়ম মাথায় নিয়ে হাঁটতেছে। বড় লোক সামনে সামনে যায়, সে পিছনে পিছনে। কুলি বেচারা বড় লোক বেচারার বাড়িতে পৌঁছায় দিবে। রাস্তা দিয়ে যখন চলে, আজকে তার মনে তার আশা আকাঙ্ক্ষা ডালপালা গজাইল, তার বিভিন্ন আশা জাগ্রত হচ্ছে, আকাঙ্ক্ষা আসছে। মনে মনে চিন্তা করতেছে, আজকে যে 2 টাকা পাবো, এই 2 টাকা খরচ করে ফেলবো না, এই 2 টাকা দিয়ে একটা মুরগি কিনবো, ডিমওয়ালা মুরগি। কি মুরগি? জোরে বলেন। ডিম দেয় এমন মুরগি। ঘরে গিয়া এটা তা দেব, একটা ডিম পাড়বে, ওই ডিমরে তা দিব। কথা বুঝেন নাই? ডিম থেকে একটা কি হবে? বাচ্চা হবে। আবার ডিম পাড়বে, আরেকটা বাচ্চা হবে। এইভাবে মুরগির অনেকগুলো কি হবে? বাচ্চাগুলো বড় হবে। অনেক বাচ্চা, অনেক মুরগি হয়ে গেছে। এই সবগুলো মুরগি বিক্রি করে ছাগল কিনবো। কি কিনবো? ছাগলের বাচ্চা হবে। মুরগি তো একটা ডিম দেয়, ছাগল কয়টা বাচ্চা দেয়? 3-4টা করে বাচ্চা দেয়। হায় হায়, ছাগলের বাচ্চা হইতে হইতে অনেক ছাগল হয়ে যাবে। এবার ছাগল বিক্রি করে গরু আর মহিষ কিনবো। মহিষ আর গরু বাচ্চা দিবে, অনেক গরু অনেক মহিষ। হায় রে, গরু আর মহিষের অভাব নাই। গরুর ব্যবসা, ছাগলের ব্যবসা, মহিষের ব্যবসা করে আমি লাখপতি কোটিপতি হয়ে যাব। এই বড় লোকের যে বিশাল আলিশান বিল্ডিং, এরকম করে একটা রাজপ্রাসাদ বানাবো। কি বানাবো? সুন্দর রাজকীয়ভাবে সাজাবো। আমি রাজার মতো একটা আরাম করে একটা আসনে বসবো। আমার ছেলে পেলে, আমার স্ত্রী, ওরা রানীর মতো, রাজপুত্রের মতো, রাজকন্যার মতো সেজে গুজে আমার সামনে আসবে। বলবে, বাবা, দস্তরখান বিছানো, টেবিলে খাবার আপনার জন্য অপেক্ষা করছে, একটু আসেন। আমি তো মহা খুশি, স্বাদের বিভিন্ন খাবার ওখানে উপস্থিত। তো আমি একটু অভিমান দেখাবো, আমি বলবো নেহি খায়েঙ্গে।
নেহি খায়েঙ্গে বলে যে এমনি মাথা নাড়া দিছে, হঠাৎ করে মাথার উপর থেকে ঘির ডাব্বা পড়ে, কাঁচের ডাব্বা ভাইঙ্গা ঘি সব জমিনের মধ্যে পড়ে গেছে। মালিক বেচারা এসে ধমক দে, করলি কি তুই? আমার ঘি সব ফালাইয়া নষ্ট করে ফেলছো, বিষয়টা কি? এখন শাকচুন্নি বলে, হুজুর, বেশি কথা কইেন না, আপনার তো ঘি গেছে, আমার মুরগির ব্যবসা, ছাগলের ব্যবসা, গরুর ব্যবসা, রাজপ্রাসাদ, রাজকন্যা, রাজপুত্র, রানী সব শেষ হয়ে গেছে। ও মুমিন মুসলমান, যারা গুনাহ করে, মন মতো চলে, ওয়া তামান্না আলাল্লাহ, আর আল্লাহ আরহামুর রাহিমিন, আল্লাহ গফুরুর রহিম, আমি নামাজ না পড়লেও কি হয়েছে, আমি রোজা রাখবো না তো কি হয়েছে, আমি গুনাহের কাজ করব, আল্লাহর হুকুম পালন করব না তো কি হয়েছে, আল্লাহ এক সময় মাফ করে দিবে। এই রকমের চিন্তা করা ব্যক্তি এই শাকচাল্লির চাইতেও আরো বেশি বোকা। ঠিক কি ঠিক না? কাকে মানতে হবে? মন মতো চলা যাবে না।